আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন মোদী বাবুর বিরুদ্ধে ইলেকশন এই ইলেকশনে মোদী সরকারকে কৈফিয়ত দিতে হবে বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা দশ বছরে কি করেছ মানুষের জন্য জবাব চাই জবাব দ এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে যখন বাংলার নির্বাচন আসে একবার কেন হাজার বার কয় দেব কারণ এটা মানুষ আশা করেন আর আজকে আমাকে গালাগালি না দিয়ে কইফের দাও গদ্দার বাবুরা কি করেছো একটা কাজ করেছো একটা কাজ করেছো হ্যাঁ করেছো একশো দিনের কাজের টাকা বন্ধ করেছ গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ করেছো রাস্তার টাকা বন্ধ করেছো সংখ্যালঘুদের স্কলারশিপ বন্ধ করেছো ওবিসিদের স্কলারশিপ বন্ধ করেছো গ্যাসের দাম বাড়িয়েছো জিনিসপত্রের দাম বাড়িয়েছো আর ওষুধের দাম বাড়িয়েছো আর বেকারের সংখ্যা বাড়িয়েছ সারা দেশটাকে বিক্রি করে দিয়েছো ইতিহাস বিক্রি করেছো ভূগোল বিক্রি করেছো ধর্ম বিক্রি করেছো শুধু মানুষে মানুষে আজকে দাঙ্গা লাগাবার খেলা চলছে সময় থাকলে আমি অনেক বিস্তারিত বলতে পারতাম কিন্তু আপনাদের জিজ্ঞেস করি গদ্দারা যখন বলছেন বোমা পাটাবো আমি বলি আগে একটা কালীপটকা ফাটা বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো বোমা তো তোদের বিরুদ্ধে জবাব কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে গেল কোথায় জবাব দ সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেবে কেউ পেয়েছেন তিন লাখ টাকা পেয়েছেন চার লাখ টাকা পেয়েছেন পাঁচ লক্ষ টাকা পেয়েছেন ছ লক্ষ টাকা পেয়েছেন সাত লক্ষ টাকা পেয়েছেন আট লক্ষ টাকা পেয়েছেন ঠিক আছে আমি পনেরো লক্ষ অবধি যাচ্ছি না পঞ্চাশ হাজার টাকা কারো অ্যাকাউন্টে দিয়েছে তার আমার বড় বড় কথা কোভিডের একটা ইঞ্জেকশন দিল তাকেও প্রধানমন্ত্রীর ছবি এবার কবে দেখবে দূরদর্শন দেখেছেন মতিকা ভাত আর কাউকে বলতে দেয় না একা বলে নিজেই বলে নিজেই শোনে আমি আজ পর্যন্ত ওনাকে কোনো প্রেসমিট করতে দেখিনি নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয় জিজ্ঞেস করুন দূরদর্শনের রঙ ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে রেল স্টেশনের রঙ গেরুয়া কালার হচ্ছে কি করে জিজ্ঞেস করুন সেনাবাহিনী তাদের বাড়িগুলো গেরুয়া কালার হচ্ছে কি করে তাই যারা গেরুয়া কাপড় পরে সাধু হয়েছে ত্যাগ করে তারা কোথায় যাবে এটা তাদের প্রতি অসম্মান নয় কাশিতে পুলিশকেও গেরুয়া পরিয়ে দিয়েছে গেরুয়া শরবত খেতে হবে কে কি পড়বেন কে কি কালার পছন্দ করবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার বলছে এনআরসি করার আমি নাকি কে আমি নাকি কোন হরিদাস পাল আমি বলি আমি হরিদাস পাল নয় তুমি নয় গুরুদাস পাল এনআরসি করার অধিকার আমার রাজ্য সরকারের আছে আমি যদি করতে না দিই কারো ক্ষমতা নেই করবার আমি করতে দেব না করেছিলে তো আসামে করি মনে নেই আপনাদের উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়ে দিয়েছিল আন্দোলন করেছিল একমাত্র দল আমরা কংগ্রেসও নয় সিপিএমও নয় অন্য কেউ নয় তুই করার কে রে টাকা বাঁচাতে তৃণমূলের সব খেয়ে দে এখন বিজেপিতে গেছিস কার বিরুদ্ধে বোমা বাড়াবি সাজিয়ে গুজিয়ে বোমা মনে রাখবে ওপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের গায়ে লাগে বোমা ফাটালে জবাবটা হবে কালী পটকা দিয়ে কারণ গুরুত্ব তোমাদের আমরা দিই না তোমরা মিথ্যে কথা বলো তোমরা মিথ্যে কথা টিভিকে দিয়ে বলো তোমরা মিথ্যে কথা বলে সোশ্যাল নেটওয়ার্কের দাঙ্গা করাও সবচেয়ে বড় চোর বিজেপি সবচেয়ে বড় ডাকাত বিজেপি বলে কি না আমরা আবাস করতে দিইনি লক্ষ আবাস আমরা তৈরি করেছি বাংলায় যদি শক্তি হয় কান মূলে ক্ষমা চাইবেন আর যদি সত্যি না হয় মিথ্যেটা বলবেন সব পঞ্চায়েত আমাদের নয় তা সত্ত্বেও সমস্ত কিছু ছানমিন করে সাড়ে তিনশো সেন্ট্রাল টিম এসছে বিয়াল্লিশ লক্ষ আমরা আগে করেছি বাড়ি আরও এগারো লক্ষ করবার জন্য আর বাড়ির টাকা একা একা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না আমাদেরও অর্ধেক দিতে হয় আর আমাদের যে টাকাটা তুলে নিয়ে যায় মাছের তেলে মাছ ভাজে দিতে বাধ্য তাতেও মনে রাখবেন বলে একটাও নাকি বাড়ি না করে আমরা খেয়ে নিয়েছি লক্ষ ওদের গুরু করে দিয়েছে জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন হরিদাসা গদ্দর তুমি কি ছিলে আর আজ কি হয়েছ আঙুল ফুলে কলা গাছ হইয়া গেছো নিজের কত কি কেন বিজেপিতে গেলে টাকা বাঁচাতে নিজেকে বাঁচাতে পরিবার বাঁচাতে মনে রেখে দিও বিজেপি কাল থাকবে না তোমাদের মতো গদ্দারদের আমরা জায়গা দেব না কোনো দিন জায়গা দেব না কোনো দিন জায়গা দেব না তাই জেনে রাখুন এন হবে না বিজেপি বলছে করতে হবে আমরা বলছি হবে না কে এত করে দেখলো সবাইকে বললো করতে ইলেকশনের মধ্যে কেউ অ্যাপ্লাই করেছে দরখাস্ত করলেই বিদেশি হয়ে গেল মানে আপনার আধার কার্ড বন্ধ আপনার প্যান কার্ড বন্ধ আপনার সব কিছু বন্ধ আপনার সব অধিকার কেড়ে নেবে কেউ ভুলেও কে ক্যা করবেন না আর করেছে ম্যানিফেস্টোয়ে ইউনিফর্ম সিভিল কোড করবে মানে কোনো ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না কোনো স্বাধীনতা থাকবে না তপশিলি ভাই বোনেরা আপনাদের একরকম স্বাধীনতা আদিবাসী ভাই বোনেরা আপনাদের একরকম রীতি নিয়ম সংখ্যালঘু ভাই বোনেরা আপনাদের একরকমের রীতি নিয়ম হিন্দু ভাই বোনেরা আপনাদের একরকম রীতি নিয়ম এক একটা ধর্মের এক একটা রীতি নিয়ম সবটাই কন্ট্রোল করবে আজকে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে আমি এটা বলছি না যে মাছ মাংস ডিম আপনাকে খেতেই হবে কিন্তু কে খাবে কি না খাবে সে নিজে ঠিক করবে তাই তো আপনি দুধ খান না মাখন খান ছানা খান সোয়াবিন খান বার্লি খান দুধ খান কেউ তো বারণ করেনি যারা ভেজ তারা খাবে আর যারা নন ভেজ ভেজে বরঞ্চ খরচা বেশি হয় নন ভেজে মায়েরা একটা মাছের জোল করে দিল মাছের জোল ভাতে হয়ে গেল আর ননভেজে নানা রকম পদ রান্না করতে হয় তাই মনে রাখবেন এইটি পারসেন্ট লোক ইন্ডিয়াতে ননভেজও খায় যারা ভেজ খায় তাদের ভেজ খেতে দিন আমাদের কোনো আপত্তি নেই যারা নন ভেজ খায় তাদের ননভেজ খেতে দিন তোমরাকে সব ব্যাপারে ইন্টারফেয়ার করবে সব ব্যাপারে হস্তক্ষেপ করবে আপনারা চান বিজেপি তাই বলবে তাদের দেশ চলবে বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে সংবিধানটাকে ভেঙে দিয়েছে আমাদের লোকেরা পার্লামেন্টে বুক চিতিয়ে লড়াই করে আর আপনাদের সাংসদ ঠান্ডা ঘরে ঘুমায় কুড়ে বেড়ায় কোনোদিন কথা বলে না এই গদ্দার এক দুই তিন চার বিজেপির যতগুলো আছে বলছে বাংলায় একশো দিনের কাজে টাকা দিও না যে লোক বলে বাংলাকে বঞ্চিত করো মানুষকে টাকা দিও না একশো দিনের কাজ দিও না সংখ্যালঘুদের বৃত্তি দিও না ওবিসিদের টাকা দিও না রাস্তাঘাটের টাকা দিও না আবাস যোজনার টাকা দিও না তাদের আপনারা ভোট দেবেন এরাই করেছে বার বার করে মাইকে বলেছে বারবার করে প্রধানমন্ত্রীর কাছে গেছে অন্যান্য মন্ত্রীদের কাছে গিয়ে বলেছে যে বাংলাকে টাকা দেবেন না বাংলা সব চোর বাংলার সব মানুষ চোর আর তোমরা সাধু आज के सारा देशे बोल चे अली गली में शोर है बीजेपी बहुत चोर है अली गली में शोर है बीजेपी बड़ा चोर है अली गली में शोर है बीजेपी बहुत चोर है अली गली में शोर है गरीब का रुपया खा रहा है बीजेपी बहुत चोर है पकटमारी कर रहे हैं बीजेपी बहुत चोर है लुटेरा राज है बीजेपी देश को দেশকে টুকরো টুকরো করে দিয়েছে দেশকে ভেঙে দিয়েছে এরপর যদি ক্ষমতা আসে দেশের আর কোনো নির্বাচন হবে না মানুষের কোনো স্বাধীনতা থাকবে না না ধর্মীয় না অর্থনৈতিক না রাজনৈতিক না শিক্ষা না সামাজিক না সংস্কৃতির তাই আপনাদের বলবো এই নির্বাচনটা সিরিয়াসলি নেবেন কে এই নির্বাচনটা সিরিয়াসলি নিচ্ছেন তো বাংলায় মনে রাখবেন কংগ্রেস সিপিএমকে একটা ভোট দেবেন না কারণ সিপিএম আমি শুনেছি জলপাইগুড়িতেও আমাকে সাংবাদিকরা বলেছেন বাড়ি বাড়ি গিয়ে বলেছে তোমাদের ভোটটা ফরওয়ার্ড ব্লককে দেবে না ভোটটা দিয়ে দাও বিজেপি তাদের আপনারা ভোট দেবেন কংগ্রেসও তাই শুধু ভোট কাটার জন্য দেখে দেখে দাঁড়িয়েছে ভাবছে মুসলিম ভোটটা যদি ভাগ করা যায় তাতে বিজেপি কংগ্রেসের সিপিএম কংগ্রেসের ভোট নিয়ে আমরা আবার জিতে যাই একটা বিজেপির সিট জেতা মানে মনে রাখবেন বিজেপির সিট বাড়া আর বিজেপি একটা সিট কমা মানে দিল্লিতে বিজেপি গভর্নমেন্ট চলে যাওয়া বিদায় নেওয়া পতন হওয়া এবারে আপনাদের একটা ভোটের দাম অনেক বেশি যারা পরিযায়ী শ্রমিকরা আছেন তারাও ভোটটা দিয়ে দেবেন ভুল করবেন না তাদের জন্য আমরা যারা বাইরে আছে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য স্বাস্থ্যসাথীর কার্ড আলাদা দিচ্ছি পরিযায়ী শ্রমিকদের জন্য যাতে তাদের কোনো অসুবিধে না হয় কি মা বোনেরা স্বাস্থ্যসাথী কার্ড পান তো লক্ষ্মীর ভাণ্ডার পান্ত বার্ধক্য ভাতা পান্ত কৃষকরা দশ হাজার টাকা ভাতা পান্ত সংখ্যালঘুরা ঐক্যশ্রী পান্ত ছাত্রছাত্রীরা সবুজ সাথী পান্ত কন্যাশ্রী পান্ত স্মার্টফোর্ড পান্ত বিএন পঁচিশ হাজার টাকা রূপশ্রী পান্ত অনেক মেরিয়াল গ্রাউন্ড তৈরি করে দিয়েছে অনেক জাহাই থান মাঝির থানে প্রাচীর আমরা তৈরি করে দিয়েছি অনেক শ্মশানও বিভিন্ন স্থানে তৈরি হচ্ছে সবাইকে নিয়ে আমরা চলতে চাই আমাদের ধর্ম একটাই আমি আপনাদের বলে রাখি নিশ্চয়ই আপনাদের মনে আছে মা ভাই বোনেদের আমি যখন যুব রাজনীতি করতাম আমি এই কুমারগঞ্জ বালুরঘাটে বারবার আসতাম গঙ্গারামপুরেও যখন বন্যা হতো এক কোমর জল জমে যেত আমি কিন্তু প্রতিবার আসতাম এবং আপনাদের আমি বলি আপনারা নিশ্চয়ই ভলে ভোরেননি পার্থ সিংহ রায় যখন কুমারগঞ্জে পুলিশের গুলিতে মারা গেল প্রায় শখানেক ছেলে মেয়েকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল তারা বালুর ঘাটের লকআপে ছিল আমার কাছে খবরটা আসে আমি রাতের মধ্যে ছুটে আসি ছুটে এসে এই বিপ্লব মিত্রকে বলি বিপ্লবদা কালকে আমাদের কোর্টে ফাইট করতে হবে ওদের জন্য আমি নিজেও লয়ার বিপ্লবদা বললেন এত রাত্রে কি করে পাবো সবাইকে আমি বললাম চলুন না দেখা যাক আপনার এখানকার সবচেয়ে সিনিয়র লয়ার কে বলল শঙ্করদা আমরা চলুন শঙ্করদার বাড়ি তখন রাত এগারোটা বাজে দরজা বন্ধ কি করে ঢুকবে আমি বিপ্লবকে বিপ্লব বললাম পাচিল টপকান বিপ্লবদাও পাঁচিল টপকালো আমরাও পাঁচিল টপকালাম তারপরে ওরা দেখলো চোর ডাকাত নয় আমরা এসছি কথা বলতে শঙ্করদাকে রাজি করলাম শঙ্করদা দাঁড়ালেন আর শঙ্করদার সাথে বিপ্লব মিত্র দাঁড়ালো আর আমি দাঁড়াবার জন্য সুভাষ চাকিকে বললাম সুভাষ আমাকে একটা গ্রাউন্ড দিতে পারো সুভাষ আমাকে একটা গ্রাউন্ড দিল এবং সেই পরে কুমারগঞ্জের ব্যাপারে আমরা কোর্টে দাঁড়িয়ে সবাইকে মুক্ত করে দিয়েছিলাম তার পরের দিন মনে রাখবেন সেই গ্রাউন্ডটা আজও আমি রেখে দিয়েছি আমি আজও রেখে দিয়েছি আমি কুমারগঞ্জের ঘটনা সেদিন থেকে আমার মাথায় আছে আমি আজও ভুলিনি এবং চিরকাল ভুলব না আমি আপনাদের আবার বলি পার্থ সিংহ মা ও তিনি স্টেজে আছেন মাগো এখানে বলুন দেখিনি পার্থ সিংহ রায়ের মা দেখুন আমি যদি কথাটা মনে না রাখতাম আমার খেয়ালও ছিল না সেদিনের পার্থ সিংহ রায়ের মা আজকে আমার এখানে এসছেন আমি রিয়েলি কৃতজ্ঞ এবং সেদিন যারা লড়াই করেছিল তারপরেও কুমারগঞ্জে আমি অনেকবার এসছি তাই আমাকে সবাই বলছিল মিটিং দাও বুনিয়াদপুরে মিটিং দাও তপনে মিটিং দাও গঙ্গারামপুরে আমি বললাম অনেক মিটিং করেছি হরিহলপুরেও করেছি তপনেও করেছি আজকে একবার কালকে অভিষেক মনে ইটা হারে করেছে আজকে আমি এখান থেকে বালুরঘাট যাব তা সত্ত্বেও আমি কিন্তু কুমারগঞ্জে একটা মিটিং করব। পকে আমি বললাম কি পারবে একদিনের মধ্যে করতে বলে হ্যাঁ দিদি পারবো আমি বললাম মেনি থ্যাংকস আমি এই মাটিটাকে ছুঁতে চাই আমি আপনাদের ঈদ মোবারক জানাতে চাই আমি আপনাদের যে যে পুজো আছে আজকে মহাবীর জয়ন্তীও আছে আপনাদের সবাইকে শুভকামনা জানাতে চাই আগেও অন্নপূর্ণা পুজো হয়ে গেছে সবাইকে শুভকামনা জানাতে চাই যত উৎসব সব উৎসবের শুভেচ্ছা শুভকামনা জানিয়ে বলি কি ভাই বোনেরা খেলা হবে মা বোনেরা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে সিএপিএফ নিয়ে এসে গুন্ডামি করলে রুখে দাঁড়াবেন তো মুখে কিচ্ছু বলবেন না আপনার যদি পথ আটকায় যে আপনি বেরোবেন না বলবেন আমি ভোট দিতে যাচ্ছি খবর দেবেন আমাদের পার্টি অফিসগুলোকে আমরা সঙ্গে সঙ্গে চেক আপ করে পুলিশ গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে ইলেকশনের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে তার কারণ এটা ইলেকশনের নিয়ম কারো ভোট আটকানো যায় না এই জিনিস কুচবিহারে করেছিল তাহলে এনআরসি হচ্ছে না কে হবে না বিজেপি ভারতবর্ষে এবার জিতবে না আল্লাহর কাছে আর একবার প্রার্থনা করুন মা বোনেরা উলুদ ধরে দিয়ে বলুন সংকট ধ্বনি দিয়ে বলুন দোয়া করে বলুন ভাইরা তালে দিয়ে বলুন বিজেপি হটাও দেশ বাঁচাও বিজেপি হটাও দেশ বাঁচাও মোদীকে হটাও দেশ বাঁচাও কি মা বোনের একটু সংকট হবে সংখ্যালঘু মা বোনের একটু দোয়া হবে একটু উলুধ্বনি হবে আরে ভাইরে একটু তালি দাও মায়েদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি সব জায়গা থেকে বিজেপি কে সারা ভারতবর্ষে করব আমরা খালি করব আমরা খালি করব আমরা খালি এই উদ্যোগেই আমাদের এগিয়ে যেতে হবে এবং আমি মনে করি জয় আসবেই মনে ভরসা রাখুন ধন্যবাদ মা আপনার শঙ্খ সবার মঙ্গল কামনা করে বলি ধন্যবাদ মা যিনি দোয়া করেছেন ধন্যবাদ মা যিনি উরুধ্বনি দিয়েছেন ধন্যবাদ ভাইরা আমার যারাই গরমে দাঁড়িয়ে তালি দিয়েছে তাহলে এবার আমি অন্য মিটিংয়ে যাই জয় হিন্দ হিন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা বিজেপি হাটাও বিজেপি হাটাও বিজেপি হাটাও ভোট দিচ্ছেন কোন খানে ভোট দিচ্ছেন কোন খানে ওনার ফোন নাম্বারটা নিয়ে নাও ভোট দিচ্ছেন কোন খানে ভোট দিচ্ছেন কোন খানে সকাল সকাল ভোট দিন সকাল সকাল ভোট দিন নিজের ভোট নিজে দিন বিজেপি কে রুখে দিন বিজেপি কে রুখে দিন বিজেপি কে রুখে দিন আবার দেখা হবে একটা সাইড়ি আছে রাহা গুলশান তো ফুল খেলেঙ্গে জোড়া ফুল খেলেঙ্গে রাহা গুলশান তো জোড়া ফুল কিলেঙ্গে আর রাহা জিন্দেগি তো ফির এই যে কথা বলছে না আমিও টার্গেট টার্গেট এরা আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে এত ডেঞ্জারাস এরা তাই মনে রাখবেন নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবি না আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি এই সব চালাকি নানা রকম চক্রান্ত যেমন মায়ে করেছিল এইগুলো হচ্ছে চক্রান্ত এই চক্রান্ত ভেঙে দেবই আমরা মনে রাখবেন অনেক অনেক ধন্যবাদ